আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো কেমন হবে তা তোমাদেরকে প্রশ্ন ও উত্তর সহ দেখিয়ে দিব। তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয় থেকে দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে মোট দশটি। দশটি থেকে তোমাদেরকে প্রশ্নের উত্তর দিতে হবে মোট ষাটটি। তোমরা যদি ষাটটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে প্রত্যেকটির প্রশ্নের মান যদি সাত হয়, সাতটি প্রশ্নের উত্তর দিতে পারলে তোমরা উনপঞ্চাশ নাম্বার পাবে। চলো তাহলে আমি তোমাদেরকে একটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিচ্ছি। প্রশ্নটিতে এখানে বলা হচ্ছে শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছেন। এই উদ্দীপকের আলোকে তোমাদেরকে এখানে দুইটি প্রশ্ন দেওয়া হয়েছে, ক নম্বর আর খ নম্বর। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে সরল মুনাফার হার নির্ণয় করো। এরপরে খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তাহলে তোমরা কিভাবে এই প্রশ্নের সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার একটি সমাধান দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে প্রথমে দেখে নিই তোমাদেরকে এই ক নম্বরে যে প্রশ্ন দেওয়া হয়েছে সরল মুনাফার হার নির্ণয় করতে হবে। এই উদ্দীপকটির মধ্যে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে তিন হাজার টাকা জমা রাখা হয়েছে। তাহলে এই তিন হাজার টাকা হচ্ছে আসল টাকা। এই আসল টাকাকে পি দ্বারা প্রকাশ করা হয়। এরপরে তোমাদেরকে সময় দেওয়া হয়েছে দুই বছর, সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়। এরপরে দেওয়া হয়েছে মুনাফা সহ ছত্রিশশো টাকা। তাহলে এখানে আসল আর মুনাফা আছে, তাহলে মুনাফা আসল, মুনাফা আসলকে এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ক নম্বরের উত্তরটিকে দেখে নিই। ক নম্বর উত্তরটির জন্য আমি এখানে লিখে নিয়েছি আসল হচ্ছে তিন হাজার টাকা, সময় হচ্ছে দুই বছর, মুনাফা আসল হচ্ছে ছত্রিশশো টাকা। যদি মুনাফা আসল ছত্রিশশো টাকা হয়, এখানে মুনাফাও আছে আবার আসলও আছে। এই ছত্রিশশো টাকার মধ্যে থেকে আমরা মুনাফা বের করে নিব। তাহলে মুনাফা বের করার জন্য আমাদেরকে লিখতে হবে আই সমান এ মাইনাস পি। মুনাফা আসল থেকে আসল টাকাকে মাইনাস করতে হবে। তাহলে মুনাফা আসল হচ্ছে ছত্রিশশো টাকা আর আসল টাকা হচ্ছে তিন হাজার টাকা। এই ছত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকা মাইনাস করলে মুনাফা পাচ্ছি আমরা ছয়শত টাকা। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে মুনাফার হার নির্ণয় করতে হবে। মুনাফার হার নির্ণয় করতে আমরা সরল মুনাফার সূত্রটিকে লিখব। সরল মুনাফার সূত্র হচ্ছে আই সমান পি এন আর। এবার আমরা এই পি এন আরকে এই পাশে পক্ষান্তর করে দিব আর আইকে ওই পাশে পক্ষান্তর করব। তোমরা দেখতে পাচ্ছ তাহলে এখানে হচ্ছে পি এন আর সমান আই। আমাদেরকে যেহেতু প্রশ্নে মুনাফার হার বের করতে বলা হয়েছে, মুনাফার হার হচ্ছে আর, শুধুমাত্র এই আরকে রেখে এই পি এনকে ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে আই উপরে আর পি এন নিচে। এবার আমরা মান বসিয়ে দিব। আয়ের মান হচ্ছে ছয়শত টাকা, পি এর মান হচ্ছে তিন হাজার টাকা, এন এর মান হচ্ছে দুই। যেহেতু আমরা মুনাফার হার বের করব তাই আমাদেরকে গুণ দিয়ে একশো পার্সেন্ট দিতে হবে।
তোমরা যদি এই অংশটিকে ক্যালকুলেটরে করো, যেমন ছয়শোকে যদি একশো দ্বারা গুণ করো, আমি এখানে তোমাদেরকে ক্যালকুলেটরে দেখিয়ে দিচ্ছি। ছয়শোকে আমরা গুণ করব একশো দ্বারা, তাহলে এখানে পাচ্ছি আমরা ষাট হাজার। এই ষাট হাজারকে আমরা ভাগ করব, এখানে নিচে আছে তিন হাজার গুণ দুই, তাহলে এই তিন হাজার গুণ দিয়ে দুই দিব। তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি ষাট হাজারকে ভাগ করি তিন হাজার গুণ দুই দিয়ে, তাহলে এখানে পাচ্ছি আমরা শুধুমাত্র দশ। তাহলে তোমরা দেখতে পাচ্ছ মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট। আমরা এখানে লিখতে পারি নির্ণয় মুনাফার হার দশ পার্সেন্ট। এরপর আমরা বের করব আমাদের এই খ নম্বর প্রশ্নের উত্তর। এই খ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধির মুনাফায় জমা রাখলে দুই বছর পর চক্রবৃদ্ধির মূলধন কত হবে। তাহলে চলো আমরা দেখে নিই এই খ নম্বর প্রশ্নের উত্তরটিকে। খ নম্বর প্রশ্নের উত্তর করতে তোমাদেরকে প্রথমে লিখতে হবে মূলধন তিন হাজার টাকা। মূলধন বা আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়। এরপর আমাদের প্রয়োজন হবে সময়, সময়কে এন দ্বারা প্রকাশ করা হয়, সময় হচ্ছে দুই বছর। আর ক হতে আমরা পেয়েছি মুনাফার হার হচ্ছে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্টকে তোমাদেরকে এভাবে লিখতে হবে, এখানে পার্সেন্ট থাকায় নিচে হবে একশো, আর এখানে দশ আছে, উপরে হবে তাহলে দশ। এখানে যদি আমরা উপরে নিচে একটি শূন্য কাটি, তাহলে আমরা এখানে পাচ্ছি উপরে এক আর নিচে দশ, দশ ভাগের এক। মুনাফার হার হচ্ছে দশ ভাগের এক। আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে চক্রবৃদ্ধির মূলধন বের করতে। আমরা জানি চক্রবৃদ্ধির মূলধনের সূত্র হচ্ছে সি সমান পি ইন্টু এক যোগ আর পাওয়ার হচ্ছে এন। আমরা এখন শুধুমাত্র মানগুলোকে বসিয়ে দিব। আমাদের এই পি এর মান হচ্ছে তিন হাজার টাকা, এরপরে এখানে ব্র্যাকেটে আছে এক, এরপরে আছে প্লাস, এই আর এর মান হচ্ছে উপরে এক নিচে দশ, আর এই এন এর মান হচ্ছে দুই। এরপর আমরা এই ব্র্যাকেটের কাজ করব। এখানে দশ আছে, এই দশকে আমরা লসাগু নিব। এই দশকে যদি আমরা এক দিয়ে গুণ করি দশ হবে। এরপর এখানে আছে প্লাস, এই দশকে দশ দ্বারা ভাগ করলে এক, এক দিয়ে উপরে এককে গুণ করলে হবে এক। এরপরে এই দশের সাথে আমরা এককে যোগ করে দিব, তাহলে এখানে আমরা পাচ্ছি এগারো, আর নিচে আছে দশ। তোমরা দেখতে পাচ্ছ এখানে বাইরে স্কোয়ার আছে, তার মানে এই এগারো আছে দুইটি আর দশ আছে দুইটি। আমরা এখানে লিখব এই দশ ভাগের এগারো দুইবার। এরপরে যদি আমরা এই শূন্যের সাথে এই শূন্য কাটি, এরপরে এই শূন্যের সাথে এই শূন্য কাটি, তাহলে এখানে শুধুমাত্র থাকছে তিরিশ, উপরে হচ্ছে এগারো আর উপরে এই এগারো। তিরিশ গুণ করব এগারো দুইবার, গুণ করলে তোমরা দেখতে পাচ্ছ তিন হাজার ছয়শো তিরিশ টাকা। তাই আমরা এখানে লিখে নিয়েছি তিন হাজার ছয়শো তিরিশ টাকা। তাহলে এই মানটিই হবে আমাদের চক্রবৃদ্ধির মূলধন। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে লিখে নিয়েছি দুই বছর পর চক্রবৃদ্ধির মূলধন হবে তিন হাজার ছয়শো।
তিরিশ টাকা। আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে এই প্রশ্নটিকে সমাধান করতে পারো। এই প্রশ্নটি হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তোমাদের বার্ষিক পরীক্ষাতে দশটি প্রশ্ন আসবে, দশটি প্রশ্ন থেকে তোমাদেরকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে গণিত বিষয়ের আরও যে প্রশ্ন হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।